আজকে দুদিনের বন্যায় এত খারাপ অবস্থা, দেখুন আমার গাছগাছালির কি অবস্থা। আসলে আমার ছাদটা অনেক বড়, বোঝা যায় না যে আমার গাছ কতটুকু। আমার কিন্তু অনেক গাছ। দেখুন পেয়ারা গাছটা এবছরই মাত্র পেয়ারা ধরছিল এত পরিমাণ। আর এই সাজনা গাছটার দুদিন আগেও আমি ভিডিও দিয়েছিলাম যে এত লম্বা হয়েছে, সেটাও পড়ে গেছে। ঝাঁকাটা দেখুন সম্পূর্ণ ওদিকে চলে গেছে, মাত্র গাছগুলো সম্পূর্ণ গাছগুলো উঠছে। উফ, বৃষ্টি পড়তেছে, ছাদে না এসে পারলাম না, আমার প্রচণ্ড জ্বর, তা নিয়েও আমি ছাদে আসলাম। পেঁপে গাছটা দেখুন এত বড় বড় মাশাআল্লাহ পেঁপে ধরছে, তা নিয়ে গাছের আজকে অবস্থা, মানে একটা গাছও ঠিক নাই। দেখুন বেগুন সহ গাছ পড়ে আছে। তো আমি কোন দিক যে সামলাবো আমি বুঝতে পারতেছি না। আমি কি ছাদ সামলাবো না আমার গার্ডেনে, গার্ডেনের অবস্থা এত মা কি পিছলা হয়েছে, এতটা খারাপ হয়েছে। গতকালকে জিনিসটা আমি দেখাই, দেখুন এই গাছটা ভরা এত পেঁপে, জানি না দেখা যায় কিনা, না হলে এখানে বিশ কেজি তিরিশ কেজি পেঁপে আছে। এটা পুরা ওই ছাদে পড়ে গেছিলো। এটাকে কালকে অনেক রকম করে গেটের সাথে টানা দিছি, কাঠ দিয়ে মানে ঠিকা দিছি। আজকে আমার এই জবা ফুলটা এত এত জবা ফুল ফুটে, এটা সম্পূর্ণ নিচে পড়ে আছে। এটার কোনো রকম একটু ঠিক করলাম। আম গাছটা এদিকে চলে আসছে, আনার গাছটাও এদিকে চলে আসছে, এগুলো ঠিক করতে হবে। মোটামুটি গার্ডেনটা ঠিক করে মাত্র ছাদে চলে আসলাম। এগুলো ঠিক করা একার পক্ষে একদমই সম্ভব না। এইটুকু আমি একটু ঢেঁড়সের বাগান করছিলাম বলতে পারেন, মাশাআল্লাহ দিলে ভালোই ঢেঁড়স হয় প্রতিদিন। তো সব কিছু ঠিক থাকলেও মানে ঠিক না থাকলেও আমার আম করা ঠিক আছে। এটা পাকার জন্য গাছ পাকা করবো দিকে রাইখা দিছিলাম আর কি। এই যে আমার বারো মাসি বড়ই গাছটা এবারও অনেক ফুল আসছে, তা নিয়ে দেখুন কিভাবে পড়ে আছে, কিভাবে ঠিক করবো, কোনখান দিয়ে শুরু করব বুঝতেছি না। আর অনেকগুলো মানে বাঁশ লাগবে যে এগুলো সোজা করা, মানে ঠিকা দেওয়ার জন্য, কিন্তু বাঁশ ছাড়া ঠিকা দেওয়া যাবে না, এরকম একটা অবস্থা। আর আমার শখের যে সাজনা গাছটা, এটা আমি কালকেই চিন্তা ভাবনা করে গেছি বিকালে, যেটার গোড়ায় আরও মাটি লাগবে, মাটি দিব। তার আগেই আল্লাহ এত বড় গাছটা, ইস কি একটা অবস্থা হয়ে গেল। তো যাই হোক এখন ঠিক করতে হবে। এই ভাঙিস না, দেখছেন কত বড় গাছটা একটু দাঁড়া করাইলাম কোনো রকম, এটা ভেঙে পড়ে আসছিল। এখন আমার সবচেয়ে খারাপ লাগতেছে পেয়ারা গাছটার জন্য, যে এত এত পেয়ারা ধরছে, তার মধ্যে আমার গাছটা এইভাবে পড়ে গেছে। আমি কিন্তু দুদিন আগে যে বাতাস ছাড়ছিল তখন কিন্তু কাঠটা দিয়ে রাখছিলাম। আর আরেকটা জিনিস হলো গাছ কিন্তু নিচে ডেবে গেছে, মানে আমরা তো আলগা মাটির উপরে যেহেতু করি হাফ ড্রামের মধ্যে, তো এটা নিচে একদম ডাইবা গেছে, এই জন্য গাছটা একদম ছোট হয়ে গেছে। গাছটা কিন্তু অনেক বড় ছিল, এই গাছটা ডাইবা গেছে, আরও অনেক অনেক গাছ ডাইবা গেছে। আর পেঁপে গাছটাও এতগুলা পেঁপে নিয়ে এটারও ঝাঁকার সাথে বাঁধছিলাম, কিন্তু ঝাঁকাটা যখন এদিকে কাত হয়ে গেছে, ঝাঁকা অনেকে মাচা বলেন, এদিকে কাত হয়ে গেছে, তখনই কিন্তু আমার এই সর্বনাশটা হয়েছে। যাই হোক দেখি কি করা যায়।